তো ব্লগ করতে পারবো বলে মনে হয় না, কারণ আমাদের বাড়ির সামনে যে মোড়টা আছে
এই যে খেতে দিয়ে দিলাম, তরকারি আছে আর এই যে।
বেশ অনেকটাই হলো, আর আমাদের ডিনারও কমপ্লিট হয়েছে। মর্নিং সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। একটু আগে খুব জোর মাইক বাজছিল, আর আগামীকাল তো ব্লগ করতে পারবো বলে মনে হয় না, কারণ আমাদের বাড়ির সামনে যে মোড়টা আছে সেখানে জলসা হয়, তা জলসা সেই প্রচার হচ্ছিল, আগামীকাল সেই জলসা আছে। মাইক বাজলে তো আর কথা বলা যায় না। এতক্ষণ পর একটু মাইকটা থেমেছে বলে ব্লগটাকে শুরু করছি। আমরা উঠেছি অনেকক্ষণ, প্রার্থনা হয়ে গেছে, আমরা যে যার কাজেও শুরু করে দিয়েছি, চুমকি চুমকির কাজ শুরু করে দিয়েছে, আমি দোকানের কাজ শুরু করে দিয়েছি। এইমাত্র একটু মাইকটা বন্ধ হলো বলে ব্লগটা আমি গিয়ে ফাঁকে একটু ব্লগটা অন্তত শুরু করি, তারপরে সারাদিন কতটা ভিডিও করতে পারবো না পারবো জানি না। তো যাই হোক, কালকে তো অনেক সমস্যা ছিল, আপনাদের সব বলেছি, জলের সমস্যা আমাদের এখানকার, আর সেগুলো তো সব কাটিয়ে উঠে এখন মোটামুটি ঠিক আছে। আর এখন চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। তা আর আজকের বাজার নেই, বাজার স্কিপ করেছি, কারণ বাজার বাড়িতে সবই রয়েছে, আপনারা তো দেখেন আমরা অনেক একটু বেশি বেশি করে করে নিই, সপ্তাহের বাজারটা একটু করে নিই, তা যার জন্য আর ডেলি বাজারে যেতে হয় না। তা যাই হোক, বাজারে ঘরে মাছ আছে, সবজি আছে, সবই আছে, আর যার জন্য বাজারটা স্কিপ করেছি। আর শুধু চুমকিকে নিয়ে স্কুলে যাব, তারপরে বাড়ির অনেক কাজ আছে, সেগুলো একের পর এক সারবো। আর শ্রিয়াংশ আসছে গুড মর্নিং করার জন্য। শ্রিয়াংশ গুড মর্নিং, হ্যাঁ নমস্কার, হ্যাঁ বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও তো। হ্যাঁ যাই হোক, আপনারা সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর গরম কিন্তু পড়েছে খুব, মানে দিনের বেলায় বিশেষ করে দুপুরের দিকে ঘাম ঝরিয়ে দিচ্ছে, এত গরম পড়ে গেছে। আর এবারে তো গরম তো খুব জোরই পড়বে, আর যত দিন যাচ্ছে তত তো গরম বাড়ছে। যাই হোক, গরম তো বেড়ে গেছে, আর ঠান্ডাটা সন্ধ্যের পর থেকে হচ্ছে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেরোচ্ছি এখন চুমকিকে নিয়ে স্কুলে, আগে স্কুলে দিয়ে আসি, স্কুল থেকে এসে বাড়িতে অনেক কাজ আছে, সেগুলো সারতে হবে। আবার বাড়িতে চিনি শেষ হয়ে গেছে, আবার চুমকি বললো যে স্কুল থেকে ফেরার সময় একটু বাজারে গিয়ে চিনিটা, আবার চিনিটা আনতে যাবো। যাই হোক, আর দেরি করবো না, এখন যাই। আবার কাজের ছেলেদের সেই চাপ রয়েছে, এখনো কাজ শেষ হয়নি, খুব চাপ। দোকানে আবার হয়তো একটু বসতে হতে পারে, দেখি কোন দিকে কি সামাল দেবো ঠিক বুঝতে উঠতে পারছি না। এই যে চুমকি চলে এসছে স্কুল থেকে, এসে লাঞ্চের প্রিপারেশন হয়ে গেছে, এবার আমাদের খেতে দেবে। বসে গেছে, হাত ধুয়েছো?
এই যে একের পর এক আসছে। শ্রেয়াংশবাবু জল খেয়েছো? জল খেয়েছো? জল খেয়ে নাও বাবা, জল খাও, জল খাও, হ্যাঁ জল খাও, জল খেয়ে নাও।
এই যে খেতে দিয়ে দিলাম, তরকারি আছে, আর এই যে লাউয়ের খোলা আর আলু মটরশুঁটি দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজেছি। আর এই যে আজ মোচা চিংড়ির মালাইকারি, বুবাইয়ের প্রিয়।
আমার কি
শ্রেয়াংশ আজকে কী খাবে?
কোনটা দিয়ে খাবে? ওরে বাবা, খোলা ভাজা।
ওটা দিয়ে খাবে? হ্যাঁ গরম, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর চিংড়ি মাছ খাবে কিন্তু, আজ চিংড়ি মাছ করা হয়েছে, অন্য মাছ নেই।
ঠিক আছে। কথা বলা খুব মুশকিল হয়ে যাবে, ভিডিও করা খুব মুশকিল হয়ে যাবে। এখানে বললাম জলসার মাইক বাজছে, যাই হোক কালকের জলসা ওদের, ওই জন্য মাইক বাজছে। আর চুমকির দিদি আর জামাইবাবু এসেছিল, মানে জ্যাঠতো তো, তাদেরকে আগিয়ে দিয়ে আসার জন্য চুমকি গেছে। ওরা এসেছিল অন্য কাজে, একটুখানি বাড়ি থেকে ঘুরে গেল এক ফাঁকে। কিন্তু এখনো পর্যন্ত আমি আর শ্রেয়াংশ ঘরে আছি, আমি আর ব্রিজের উপরে তাদেরকে আর আগাতে যেতে পারিনি। শ্রেয়াংশ আর আমি বাড়িতে আছি, চুমকি গেছে আগিয়ে দিয়ে আসতে। আর যাই হোক, আসলে এত আওয়াজ হচ্ছে তো ওই জন্য ভিডিও করতে পারিনি। ওনারা নিচে এসেছিল, এসে শুধু জাস্ট চুমকির সঙ্গে এসেছিল অন্য কাজে, সে কাজ মিটিয়ে যাওয়ার সময় চুমকির সঙ্গে শুধু জাস্ট দেখা করে বেরিয়ে গেল। খুব তাড়া ছিল, গাড়ি নিয়ে দাঁড় করিয়ে রাস্তার উপরে দাঁড় করিয়ে জাস্ট এসেছিল। যাই হোক তারা চলে গেল, আগিয়ে গেল। চুমকি গেছে তাদেরকে ব্রিজ অব্দি আগিয়ে দিয়ে আসতে। আর ও আসুক,
Three thousand years later.
বেশ অনেকটাই হলো। আর আমাদের ডিনারও কমপ্লিট হয়েছে, ডিনার রেডি হয়ে গেছে, এবারে খেতে বসবো। যে শ্রেয়াংশ ডাকতে গেছিল, জল খা শ্রেয়াংশ, জল খাবো, জল দাও, বসে পড়ো। এই যে আজকে আমাদের রাত্রের ডিনার, পেঁয়াজকলি আলু ভাজা আর এদিকে লাউয়ের ঘন্ট। এই হচ্ছে। শ্রেয়াংশ শুরু করো, আমি ব্লগটাকে শেষ করি, করে আমি বসছি। আর ঠান্ডা বেশ ভালোই পড়েছে, রাত অনেকটা হয়েছে। আর এর সঙ্গে আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।